হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nusrat Purbita here again. So আজকের ভিডিওতে আমি শুরুতেই একটা ডিসক্লেমার দিয়ে নিই, অ্যান্ড সেটা হচ্ছে এই ভিডিওটা শুধুমাত্র আপুদের জন্য। মানে এই যে প্রবলেম নিয়ে আমি কথা বলবো এটা জাস্ট মেয়েদেরই প্রবলেম অ্যান্ড ওইটার জাস্ট মেয়েরাই সলিউশন পাবে। বাট ছেলেরা যদি না দেখতে চান সো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু কন্টিনিউ করতে পারেন, because আপনাদের বোনদের অথবা আপনাদের ওয়াইফ অথবা আপনাদের গার্লফ্রেন্ড যে কারোরই এই প্রবলেমটা থাকতে পারে। সো ওই ক্ষেত্রে আপনারা হচ্ছে ভিডিওটা তাদের সাথে শেয়ার করতে পারবেন।
পারবেন।
আর এই দুটো প্রোডাক্ট নিয়ে আজকে আমি কথা বলবো। I hope properly দেখা যাচ্ছে প্রোডাক্ট দুটো। এখানে দুটো হচ্ছে দেখতেই পাচ্ছেন যে এখানে কি দেয়া আছে, এটা হচ্ছে period pain relief and regulating combo. So এটা হচ্ছে আমাদের মেয়েদের পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা হয়, অনেকের আছে এত বেশি ব্যথা হয়, আমার পরিচিত বেশ কয়েকজনেরই মানে মারাত্মক লেভেলের ব্যথা হয়। তো এই জিনিসটা দেখে না আমার এত মায়া লাগে ওদের জন্য। সো নাকিয়াতে কিন্তু এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর এটাতে হচ্ছে দুইটা ড্রিঙ্ক, একটা হচ্ছে drink one and another one is drink two. এই দুটো ড্রিঙ্ক আপনারা কিভাবে মেক করবেন এবং কিভাবে আপনারা এটা খাবেন, কি কি রেগুলারিটি মেনটেন করতে হবে, কি কি বেনিফিটস আপনারা পাবেন, সবকিছু আমি এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব। So stay with me.
Okay, এখন আমি এই ড্রিঙ্ক দুটো রেডি করবো। ফার্স্টে ড্রিঙ্ক ওয়ানটা রেডি করছি। এটার জন্য আমি টু ফিফটি এমএল পানি নিব, আর পানিটা এভাবে আমি বটলে নিলে আমার জন্য মেজার করতে ইজি হয়। এরপর একটা টি স্পুনের সাহায্যে আমি এই ড্রিঙ্ক ওয়ানটা এই পানির মধ্যে মিক্সড করে নিব। তারপর আমি খুবই লো ফ্লেমে এটাকে আমরা হচ্ছে একটু টেন মিনিটসের মতো জাল দিতে থাকবো। এরপর এটা যখন হান্ড্রেড এমএল হয়ে যাবে তখন এটাকে স্ট্রেইন করে নিব। এর মধ্যে আমি বলি যে এই পিরিয়ড পেইন রিলিফ পাউডারটা আপনাকে কীরকমভাবে হেল্প করবে। এটা হচ্ছে পিরিয়ডের সময় যে ক্র্যাম্পস হয় ওগুলো থেকে আমাদেরকে রিলিফ দিবে এবং ভাজাইনাল ডিসচার্জেসগুলো থেকে ইমপ্রুভ করবে। এরপর যাদের ইরেগুলার পিরিয়ড হয় ওটা থেকেও কিন্তু আপনারা বেশ ভালো ইমপ্রুভমেন্ট পাবেন। এছাড়া অনেকেরই ভাজাইনাল এরিয়াতে পেইন হয়, ওটা থেকেও কিন্তু আপনারা রিলিফ পাবেন অ্যান্ড নার্ভগুলোকে কাম করতে হেল্প করে। অলসো এই ড্রিঙ্ক দুটো কিন্তু আমাদের পিরিয়ডের সময় যে মুড সুইংস হয় ওইটা থেকে আমাদেরকে অনেকটুক হেল্প করবে, ট্রাস্ট মি, অনেক হেল্প করবে। ওকে, সো আমার ড্রিঙ্ক ওয়ানটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এটার সাথে এখন আমি ওয়ান টেবিল স্পুন ঘি অ্যাড করছি, একদম পিওর ঘি আমি অ্যাড করে নিচ্ছি। আর এটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন ডিনারের পর, I mean ডিনারের দু ঘন্টা পর এই ড্রিঙ্কটা একটু গরম গরম খাবেন এবং টানা সাত দিন এটা মেনটেন করতে হবে। এখন আমি একদম সেম ওয়েতে টু ফিফটি এমএল পানি নিয়ে ড্রিঙ্ক টুটা রেডি করছি। আর ড্রিঙ্ক টুটা আপনাদেরকে লাঞ্চের পরে খেতে হবে। সো ড্রিঙ্ক ওয়ান হচ্ছে ডিনারের পর অ্যান্ড ড্রিঙ্ক টুটা হচ্ছে লাঞ্চের পর। এটাও একদম সেম প্রসিডিউর। ওয়ান টি স্পুন এই ড্রিঙ্ক টুটার যে পাউডার সেটা নিয়ে আমি ভালো করে মিক্সড করে একটু লো ফ্লেমে, বেশ ভালো লো ফ্লেমে এটাকে টেন মিনিটসের মতো আমি বয়েল করব। পর ওটা বয়েলড হতে হতে যখন একটু কমে আসবে, I mean hundred ML এর কাছাকাছি হয়ে যাবে পরিমাণটা, তখন এটাকে আমি স্ট্রেইন করে নিব এবং লাঞ্চের দু ঘন্টা পর এটা খেতে হবে।
অ্যান্ড
অবশ্যই কিন্তু এই ড্রিঙ্ক ওয়ান এবং ড্রিঙ্ক টু আপনাদেরকে খুব হালকা গরম গরম অবস্থায় খেতে হবে অ্যান্ড স্ট্রেইটলি সাত দিন খেতে হবে। ওকে, এটার বাকি বেনিফিটসগুলো এখন আমি আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে আমাদের পিরিয়ডের সময় যে শরীরটা অনেক বেশি উইক হয়ে যায়, ওটা থেকে কিন্তু আপনাকে একটু স্ট্রং ফিল করতে হেল্প করবে, বডিকে খুবই এনার্জেটিক রাখবে এবং আমাদের পিএইচ লেভেলটাকে ব্যালেন্স করবে।
অলসো
এটা আমাদের মেটাবলিজমকে অনেক বেশি স্ট্রং করবে এবং অনেকেরই হচ্ছে দেখা যায় পিরিয়ডটা টানা হয় না, একটু ভেঙে ভেঙে হয়, সো ওই জিনিসটা থেকেও কিন্তু রিলিফ পাবেন।
এইগুলো
ছাড়াও আরও অনেক বেনিফিটস রয়েছে ড্রিঙ্ক দুটোর।
সো আমার কিন্তু দুইটা ড্রিঙ্কই মেক করা শেষ, আমি কিন্তু আপনাদের সামনেই রেডি করলাম। আপনারা যদি পিরিয়ড পেইনের জন্য খেতে চান তাহলে যেদিন থেকে আপনাদের পিরিয়ড স্টার্ট হবে সেই দিন থেকে টানা সাত দিন এই কম্বো দুটো আপনারা কন্টিনিউ করবেন। আর কেউ যদি পিরিয়ড রেগুলেটিং এর জন্য খেতে চান তাহলে এনি টাইম আপনারা স্টার্ট করতে পারেন অ্যান্ড টানা সাত দিন খেতে হবে, মানে একদিনও আপনি মাঝখানে গ্যাপ দিতে পারবেন না। টানা সাত দিনই আপনাকে এই দুটো কম্বো কিন্তু খেতে হবে, যেভাবে আমি প্রসিডিউরটা দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবে। অ্যান্ড এই দুটো কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই ফ্রিজে প্রিজার্ভ করতে হবে, ঠিক আছে? অবশ্যই রেফ্রিজারেটরে রেখে দিবেন, because সব একদম অর্গ্যানিক প্রোডাক্ট, কোনো রকমের কোনো মেডিসিন দেওয়া নেই, সো এটা আসলে ফ্রিজে রাখাই better. I hope this video will help you guys a lot. And আরও যদি কোনো কনফিউশন থাকে অথবা কোনো ডিটেলস আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই আপনারা Naqia পেজে ইনবক্স করবেন। And thanks for watching and staying with me.